গরম পড়লেই নানা রকম রোগ দেখা দিতে পারে পোষ্যের শরীরে। এই সময় তাই একটু বেশি সতর্ক থাকা জরুরি। চলুন জেনে নেওয়া যাক কোন কোন রোগ এই সময় বেশি দেখা যায়। দেখতে দেখতে গরম পড়ে গেল, আর গরম মানেই পোষ্যদের নানা রকম রোগের আশঙ্কা বেড়ে যায়। এমনিতেই বাড়ির আদুরে পোষ্যটি লাফঝাপ করতে ভালোবাসে, তার মধ্যে গরম পড়লে তার শারীরিক সমস্যা বেড়ে যাওয়ার আশঙ্কাও কিন্তু থাকে। ডিহাইড্রেশন, শরীরে জল কমে যাওয়াকে ডিহাইড্রেশন বলে। গরমকালে এই সমস্যা আরও বাড়ে। এই সময় শরীর থেকে জল কমে যেতে থাকে। পোষ্যেরও এই সমস্যা হওয়ার প্রভূত আশঙ্কা রয়েছে। ডিহাইড্রেশন হলে ওরা দুর্বল হয়ে পড়ে, মাড়ি শুকিয়ে যায়। হিট স্ট্রোক, মানুষের মতো কুকুরেরও হিট স্ট্রোক হওয়ার আশঙ্কা রয়েছে। গরমে এই আশঙ্কা অনেকটাই বেড়ে যায়। হিট স্ট্রোকের প্রধান লক্ষণগুলি হল প্রচণ্ড হাঁপিয়ে যাওয়া, বমি করা, এমনকি কিছু কিছু ক্ষেত্রে পোষ্য অজ্ঞানও হয়ে যেতে পারে। সানবার্ন, যেসব কুকুরের গায়ের লোমের রং হালকা তাদের সানবার্ন হওয়ার আশঙ্কা অনেকটাই বেশি। বিশেষ করে নাক ও কানের অংশে এই সমস্যা দেখা দিতে পারে। সানবার্ন আটকাতে পোষ্যের জন্য নির্দিষ্ট সানস্ক্রিন ব্যবহার করা উচিত। সরাসরি রোদে পোষ্যকে বেরোতে দেওয়া যাবে না। পোকা, গরমে গায়ে পোকা হওয়ার সম্ভাবনা দেখা যায়। এই সময় আবহাওয়া বেশ আর্দ্র থাকে, এর ফলে পোষ্যের ত্বকে পোকা দেখা দিতে পারে। এর জন্য ওকে নিয়মিত ওষুধের রুটিনে রাখা জরুরি। সেই মতো চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অ্যালার্জি, গরম পড়লেই বাড়তে থাকে অ্যালার্জির সমস্যা। এই সময় বিভিন্ন ফুলের রেণু, ঘাস ও পোকামাকড় থেকে ওর অ্যালার্জি হতে পারে। অ্যালার্জি হলে প্রচণ্ড চুলকানি, ত্বক লাল হয়ে যাওয়ার মতো উপসর্গ দেখা দেয়। এই ক্ষেত্রে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।